নমস্কার, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন বছর আগত প্রায়, তো নতুন বছর মিথুন রাশি কেমন যাবে দু হাজার চব্বিশ, তাই আজকে আমাদের আলোচ্য বিষয়। বুদ্ধি আর প্রতিভা দিয়ে একের বেশি কাজ আপনারা করতে পারেন, কিন্তু plan A, plan B, plan C এইভাবে গুরুত্ব অনুযায়ী সাজিয়ে নেবেন, সফল আপনারা হবেন। প্রথমেই বলি, রাশিফল ও লগ্নফল দুটোই আপনারা সবসময় মেলাবেন, না হলে শুধু রাশিফল অথবা শুধু লগ্নফল দেখলে অনেক অমিল হবে। সেক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া যায়, মিথুন রাশি আর সিংহ লগ্ন। সেক্ষেত্রে মিথুন ও সিংহ দুটিরই প্রভাব আপনাদের বর্ষফলে পড়বে। সেক্ষেত্রে শুধু মিথুন রাশি অথবা শুধু সিংহ রাশি ধরে রাশিফল দেখলে ভুল করবেন। কালপুরুষ কুণ্ডলীর তৃতীয় রাশি মিথুন রাশি, যার অধিপতি বুধ, মৃগশিরা, আর্দ্রা ও পুনর্বসু এই তিনটে নক্ষত্র নিয়ে গঠিত। মিথুন রাশি দোতক অথবা দুই স্বভাব রাশি হওয়ার জন্য আপনাদের দুটো ব্যক্তিত্ব একসাথে কাজ করে। যেমন পরিবারে আপনাদের পার্সোনালিটি আলাদা থাকে এবং বাইরে বা কাজের জায়গায় আপনাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি আলাদা থাকে। আবার এর জন্য ছোট ছোট সিদ্ধান্ত নিতে আপনাদের কনফিউশন হয়, আর তার ফলে কখনো কখনো উন্নতিতে বাধা হয়ে দাঁড়ায়। তথাপি আপনাদের জনসংযোগ ও ভালো কথা বলতে পারেন বলে বা কথা দিয়ে কাজ আদায় করতে পারেন বলে আপনারা কিন্তু সফলতার মুখ দেখতে পান। আপনার ম্যানেজমেন্ট আর লিডারশিপের জন্য আপনাকে অন্যরা হিংসেও করে। মাথা গরম করে আর নিজের অনেক কথা অন্যকে বলে আপনি অন্যের ভালো করেন, কিন্তু নিজের ক্ষতি অনেক সময় অতীতে করেছেন। যদি মনে করার চেষ্টা করলে আপনাদের মনে পড়বে এই ব্যাপারটা। এ ব্যাপারে সতর্কতার জন্যই আমার কথাটা বলা। সংখ্যাতত্ত্বে দু হাজার চব্বিশকে ভাঙলে হয় দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস চার, মানে মূলাঙ্ক আট হচ্ছে। অতএব এই বছর শনিদেবের অপরিসীম ভূমিকা থাকবে আপনাদের বর্ষফল। আমরা যখন বর্ষফল নিয়ে আলোচনা করি তখন বিশেষ করে তিনটি গ্রহের ট্রানজিট দেখি। রাহু ও কেতু যদি আমরা এদের এককভাবে দেখি একটা ইউনিট হিসেবে, এই বছরে কেতু আপনাদের চতুর্থতে কন্যা রাশির ঘরে আর রাহু দশমে মীন রাশির ঘরে থাকবে। দুই বৃহস্পতি গুরু পয়লা মে ফার্স্ট হাফ অবধি, মানে ট্রানজিটের আগে অবধি আপনাদের একাদশ ঘর মেষ রাশির ঘরে ও পয়লা মের পর থেকে সারা বছর দ্বাদশ ঘর বৃষ রাশিতে থাকবে। বৃহস্পতির প্রসঙ্গত জানিয়ে রাখি, নয়ই অক্টোবর রেট্রোগ্রেশন হবে, কারণ বৃহস্পতি যখন রেট্রোগ্রেশনে যায়, যেহেতু বড় প্ল্যানেট গুরু এবং অনেক সুপ্রভাব আছে, তেমন অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তিন শনি, শনি এই বছর আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান করবে। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই বছর শনিদেব রেট্রোগ্রেড হবে। এবার আপনারা ভাবছেন সাল দু হাজার চব্বিশের কর্মজীবন, হেলথ ও এডুকেশন, ফ্যামিলি ও লাভ লাইফ কেমন যাবে? আসবো একে একে সব আলোচনা করব। এক, কর্মজীবন। সাল দু হাজার চব্বিশ শুরু থেকেই নবম পঞ্চম রাজ্য গজকেশরী যোগ বৃহস্পতি তৈরি করছে, যা অতি শুভ। আপনাদের এই বছর হঠাৎ ধনলাভ হতে পারে, তবে কোনো কাজ সফল হওয়ার আগেই কাউকে সেটা জানাবেন না। এই বছর আপনারা খুব এনার্জেটিক থাকবেন। চোদ্দই জুন থেকে উনত্রিশে জুন ভদ্র নামের রাজযোগ তৈরি হবে। এই সময় আপনারা ব্যবসা মুনাফার মুখ দেখবেন, রিস্ক নিয়ে এই সময় ব্যবসা থেকে কিন্তু লাভ পাবেন। সাল দু হাজার চব্বিশে কতগুলো মাস বলে দিচ্ছি, মার্চ, মে, আগস্ট ও অক্টোবর মাসে আপনারা ব্যবসায় নিজেকে প্রমাণ করতে পারবেন সফল সফল ব্যক্তি হিসেবে। একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল শুক্র মীন রাশিতে মালব্য যোগ তৈরি করবে। Management, communication, hotel, spa, restaurant, tour and travels, cosmetics, gym ইত্যাদি ব্যবসার জন্য শুভ। এই সময় আপনি নতুন ব্যবসার জন্য অথবা পুরনো ব্যবসা সম্প্রসারণের জন্য সম্পত্তি ক্রয় করতে পারেন। চাকরিতে এই সময় বিদেশ যোগ বিদ্যমান। যারা চাকরি পরিবর্তন করতে চান তারা এই সময় করতে পারে, কিন্তু এই সময় একটা সাবধানতাও আছে। অফিসে পুরুষ কোনো মহিলার সাথে এবং মহিলারা কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে ক্ষতি হতে পারে, অতএব এই বিষয়টা সাবধান থাকবে। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ চাকরিতে পরিবর্তন যোগ আছে। চোদ্দই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি যদি আপনি সুনির্দিষ্ট পরিকল্পনা ও রিসার্চ করে এগোন তাহলে চাকরিতে উন্নতি, মাইনে বৃদ্ধি ও বদলি হতে পারে। বদলিটা অবশ্যই আপনার সুবিধা মতো। বদলি মানে এটা নয়, আমি বলছি না যে আপনার পছন্দ নয় সেই বদলিটার কথা। পয়লা মে থেকে বৃষ রাশিতে বৃহস্পতি আসবে, যা অতি শুভ। এই সময় দূরে চাকরি, বেড়াতে যাওয়া, ট্রাভেল, চাকরি পরিবর্তন হতে পারে। শুধু নয় অক্টোবরের পর থেকে পরের সারা বছর যখন গুরু রেট্রোগ্রেড হবে তখন থেকে একটু সময় খারাপ চলবে। নিজের লোক বিট্রে করতে পারে, ব্যবসায় লোকসান হতে পারে, একটা অচা অজানা ভয় আপনাদের মনে কাজ করবে। এই সময় খুব বুঝে পয়সা নিবেশ করবেন। নতুন কোনো উদ্যোগ নেবার পূর্বে সবকিছু খুঁটিয়ে দেখে সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয়, হেলথ ও এডুকেশন। সাল দু হাজার চব্বিশ মে, আগস্ট, অক্টোবর, আগেই জানিয়ে রাখছি হেলথ কিন্তু ভালো যাবে না, শরীর স্বাস্থ্য ভালো যাবে না। চোখ, Memory related problem, migraine, পেট পেটের কোনো সমস্যা, গুপ্ত রোগ, স্ত্রী রোগ, লিভার, কিডনি, প্যানক্রিয়াস মানে যেটা থেকে বেসিক্যালি সুগারের কারণ হয়ে থাকে ইত্যাদি ভোগাতে পারে। এছাড়া ছোটোখাটো অপারেশন হতে পারে। আমি মাইনর অপারেশনের কথা বলছি, মেজর কিছু কোনো ভয় নেই। এডুকেশনের জন্য এই বছর খুব শুভ, বিশেষ করে তিরিশে এপ্রিল অবধি। এর মধ্যেই আপনাদের মোটামুটি সবারই পরীক্ষা শেষ হয়ে যাবে আশা করা যায়, কারণ এর মধ্যেই এডুকেশনাল সিজনটা শেষ হয়। তো এই সময় আপনাদের রেজাল্টগুলোও বেরোবে বা পরীক্ষাগুলো কমপ্লিট হবে, অতএব ভালো রেজাল্ট আশা করা যায়। Army, police, I T, medical, law স্টুডেন্টের জন্য এই বছর খুবই শুভ। চোদ্দই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর ফিনান্স, শেয়ার বাজার ও সার্ভিস ইন্ডাস্ট্রির জন্য খুব শুভ। তিন, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন। সাল দু হাজার চব্বিশ প্রেম, বিবাহ, দাম্পত্য জীবনের জন্য আপনাদের মনে থাকবে অনেকদিন। যারা অনেকদিন ধরে সম্পর্কে আছেন অথচ যাদের এতদিন বিয়ের দেখাশোনা চলছে, তাদের এই বছর বিয়ের যোগ আছে। আপনাদের পার্টনারদের এই বছর কর্মে উন্নতি হবে, ফলে তারাও অনেক মানসিকভাবে চনমনে থাকবেন। নতুন বছরের সন্তান যোগ ও সন্তান সুখ বিদ্যমান। একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল কুটুম যেমন মামা বাড়ির থেকে কোনো খুশির খবর পেতে পারে, কিন্তু এ প্রসঙ্গে একটি সাবধানতাও আছে। এই সময় আপনারা আপনার কোনো ভুল যেটা করেছেন সর্বসমক্ষে আসার জন্য আপনি লজ্জিত বোধ করতে পারেন। তার জন্য এমন কোনো কাজ করবেন না যার জন্য আপনাকে লজ্জিত হতে হয়। পয়লা জুন থেকে বারোই জুলাই পারিবারিক বিবাদ অশান্তি থাকবে। আঠেরোই সেপ্টেম্বর থেকে চোদ্দই অক্টোবর সন্তানের জন্য বিশেষ শুভ। সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে আপনার পার্টনার আপনার সঙ্গে বিট্রে করতে পারে, এটা মাথায় রাখবেন। এবার সর্বশেষ আসি প্রতিকার। এবছর কি কি করবেন আপনাদের ভালো রাখার জন্য নিজেদেরকে। এক, নটা পূর্ণিমাতে নজন হনুমান মন্দিরের পুরোহিতকে, মানে হনুমানজি যেখানে মন্দিরে পুজো হয় সেখানে কেউ না কেউ পুজো করেন, সেই পুরোহিতকে তিরিশ টাকা করে পারলে কয়েনে দান করুন। দুই, এগারোটি অমাবস্যাতে এগারোটি নারকেল ও এগারোটি তিল কালো তিলের নাড়ু মন্দিরে প্রসাদ চড়িয়ে এগারো জন গরিব মানুষকে দিন। আর তিন, বছরের যে কোনো তিনটি সংক্রান্তিতে তিনজন গরিব মানুষকে কালো কম্বল অথবা কালো বস্ত্র দান করুন। আপনাদের যদি এই ভিডিওটা বা আমাদের প্রোগ্রামটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক করবেন। এতেই আগামী যত আমাদের ইনফরমেটিভ ভিডিওগুলো আসবে সেগুলো সবার প্রথমে আপনার কাছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।